তোমার একজনও বন্ধু নেই, এটা কোনো সমস্যা না। তোমার কোনো প্রেমিকা নেই, এটাও কোনো সমস্যা না। কিন্তু তোমার কাছে টাকা নেই, এটা হচ্ছে তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যা। যদি তোমার কাছে টাকা না থাকে, তুমি বন্ধু হারাবে, ভালোবাসার মানুষ হারাবে, এমনকি ফ্যামিলির ভালোবাসা হারাতে পারো। আর যদি তোমার কাছে টাকা থাকে, তুমি বন্ধু কিনতে পারবে, অনেকের ভালোবাসা কিনতে পারবে, তোমার জীবনের সকল শখ তুমি পূরণ করতে পারবে। এই পৃথিবীটা বিনিময়ের মাধ্যমে চলে, আর বিনিময়ের একমাত্র মাধ্যম হচ্ছে টাকা, যার ক্ষমতা অপরিসীম এবং যার গুরুত্ব আমাদের জীবনে বিশাল। আমরা আমাদের জীবনের প্রায় 80% সমস্যার সমাধান করতে পারি টাকা দ্বারা। এবং তুমি যদি সুখী হতে চাও, তোমার প্রয়োজন টাকা, কারণ টাকা একটা মানুষকে প্রায় 80%-এরও বেশি সুখ এনে দিতে পারে। টাকা দ্বারা আমাদের জীবনের প্রায় 80% সমস্যার সমাধান হয়। টাকা হচ্ছে সেই কাগজ, যার মাধ্যমে জীবনের 80% সমস্যার সমাধান করা যায়। পৃথিবীটা হচ্ছে একটা বিনিময়ের জায়গা। সবকিছুর বিনিময়েই কিছু না কিছু দিতে হয়, আর বিনিময়ের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে টাকা। তাই জীবনে অবশ্যই টাকার প্রয়োজন। খুব বেশি টাকার প্রয়োজন না হলেও যতটুকু টাকা দ্বারা তুমি তোমাকে সুখী করতে পারবে, ঠিক ততটা টাকার প্রয়োজন। তা না হলে একটা সময় গিয়ে দেখবে তোমার চারপাশে কোনো বন্ধু নেই, তোমার কোনো ভালোবাসার মানুষ নেই, তুমি এক অবহেলিত পুরুষ। টাকা পুরুষের মূল্য বৃদ্ধি করে, টাকা পুরুষের মর্যাদা বাড়ায়, টাকা পুরুষের সম্মান বাড়ায়, টাকা পুরুষকে পুরুষ হতে শেখায়। তাই যদি তুমিও একজন পুরুষ হতে চাও বা পুরুষ হয়ে থাকো, তাহলে টাকা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। টাকা পুরুষের সৌন্দর্য বাড়ায়।